নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যেটা আমি করে দেখাবো এটা কিন্তু স্পেশালি বাচ্চাদের খুব পছন্দের একটা রেসিপি, ওটা হচ্ছে চিকেন চীজ বল। এটা বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেবো বোনলেস চিকেনের পিস। এই দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি বোনলেস চিকেনের পিসগুলো। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি রসুন। এখানে আমি ছ থেকে সাত কোয়া রসুন ইউজ করবো আর কি। দিয়ে দিলাম রসুনগুলো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। যেহেতু আমি বাচ্চাদের কথা মাথায় রেখে এটা বানাচ্ছি তাই ঝালটা একটু কম দিতে হবে। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা ইউজ করছি। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজের কুচি আর কি করে রেখেছিলাম স্লাইস করে, সেই পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি তিনটে পাউরুটির স্লাইস, ব্রেড স্লাইস, যেটা হোয়াইট ব্রেড হয় সেটাই আমি তিনটে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এই যে সব উপকরণগুলোকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছেন পেস্টটা রেডি হয়ে গেল। এবার এটাকে আমি মিক্সির জার থেকে নামিয়ে নিলাম, নিয়ে এটাকে রেখে দেবো। এবার আমি কি করছি, যে যেহেতু চিজ লাগবে সেই চিজটা আমি দেখিয়ে দিলাম আমি কি চিজ ইউজ করছি। আমুলের মানে স্লাইস যে ইগুলো হয় আর কি, ডাইস করা চিজগুলো থাকে গ্রেটেড, সেটা ইউজ করছি। আর এদিকে একটা ডিম আমি অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে ফেটিয়ে নিলাম ভালো করে। আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এবার কি করব, হাতে তেল মাখিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছেন হাতের চাটুর মধ্যে আমি তেলটা মাখিয়ে নিলাম। এবার এই যে মিশ্রণটা আছে এখান থেকে অল্প অল্প ডোয়ের মতো করে নেব। নিয়ে নিয়ে হাত দিয়ে দিয়ে চেপে চেপে এর মধ্যে চিজগুলো দেবো, দিয়ে একটা বলের মতো তৈরি করব। এখানে একটা কথা বলে দিচ্ছি, আপনারা চাইলে ব্রেডটা একটু বেশি দিলে কিন্তু মানে করতে সুবিধে হবে, টাইট ব্যাপারটা হবে, কিন্তু চিকেনের যে একটা সফট ব্যাপার থাকে সেইটা আসে না। সেই জন্য আমি কি করেছি, ব্রেডটা একটু কম দিয়েছি, সেই জন্য আমাকে একটু হাতের তালু দিয়ে ভালো করে চেপে চেপে নিয়ে এটা করতে হবে আর কি। মানে ব্রেডটা বেশি দিলে জিনিসটা টাইট হয়, কিন্তু মানে চিকেনের সেই সফট ব্যাপারটা লাগে না দেখে আমি ব্রেডটা একটু কম দিয়ে করছি। এবার এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি চিজ দিয়ে দিচ্ছি। এই যে গ্রেটেড চিজগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আস্তে আস্তে করে আমি একটা বলের আকারে করে নেব। এইভাবে চাপা চেপে চেপে নেব সব দিক থেকে, নিয়ে একটা সুন্দর বলের মতো করে নেব। নিয়ে প্রথমে এক কোট আমি এইটাকে কর্নফ্লাওয়ারে কিন্তু মানে জাস্ট ড্রাই কর্নফ্লাওয়ারে ই করে কোট করে নেব আর কি। পুরোটাই মানে দুবার কোট করব, দুবারই আমি ড্রাইতেই করব, কোনো কর্নফ্লাওয়ার আমি জলে গুলে টুলে করবো না। এই যে হয়ে গেল গিয়ে দেখতে পাচ্ছেন, এই ব্যাপারটা একটু সাবধানে কিন্তু করতে হবে আর কি। এই যে হয়ে গেল গিয়ে, এবার আমি কি করব, সরি ক্ষমা করবেন, এই যে ড্রাই মানে যে শুকনো কর্নফ্লাওয়ারটা আছে তার মধ্যে এই যে বলগুলোকে দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে নেব। এইরকম করে পুরোটা করে নেব। নিয়ে তারপরে আমি এই যেইভাবে হাত দিয়ে চেপে চেপে নিয়ে আমি বলগুলোকে রেডি করে নেব। বলগুলো হয়ে গেলে গিয়ে তারপরে আমি ডিমের যে ব্যাটারটা রেখে দিয়েছি, মানে ডিম ফেটিয়ে রেখে দিয়েছি, সেই ডিমের গোলা চুবিয়ে নিয়ে আমি আরেকবার একটু কর্নফ্লাওয়ারে কোট করে নিয়ে এগুলোকে ভেজে নেব। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এইভাবে হাত দিয়ে চেপে চেপে নিয়ে একটু করতে হবে আর কি। করে নিয়ে তারপরে আমি এটাকে এই যে সুন্দর বলের আকারে হয়ে গেল। এবার আমি সব বলগুলোকে রেডি করে নিচ্ছি এভাবে। এই যে সব বল রেডি করা হয়ে গেছে। এবার আমি ডিমের গোলায় এগুলোকে চুপিয়ে নেবো। এই যে ডিম ফেটিয়ে রেখে দিয়েছিলাম, ডিমের মধ্যে দেবো, দিয়ে এইভাবে মানে পুরো ই করে নেব, চার পাঁচটা কোট করে নেব। নিয়ে আরেকবার আমি কর্নফ্লাওয়ারের মধ্যে কিন্তু দেবো, দিয়ে তারপরে এগুলোকে জাস্ট ভেজে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে গিয়ে কিন্তু চিকেন চীজ বল। আমরা রেস্টুরেন্ট থেকে তো সবসময় কিনে খাই, তাই এইটা ইজিলি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়, যেটা বাচ্চাদেরও খেতে খুব ভালো লাগবে আর খুব সহজে তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যাবে আর কি। খুব অল্প কিছু ইনগ্রিডিয়েন্টস থাকলেই তৈরি করে নেওয়া যাবে বাড়িতেই, একদম রেস্টুরেন্টের স্টাইলে চিকেন চীজ বল। এই যে ডিমের থেকে তুলে নিয়ে আবার আমি একটু কর্নফ্লাওয়ারে কোট করে নিচ্ছি, নিয়ে এবার এগুলোকে আমি ভেজে নেব। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। এইখানে বলে রাখি, তেলটা না খুব বেশি গরম করা যাবে না, তাহলে হবে কি ওপরের চিকেনটা তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা কুক হবে না। যে সেই জন্য মানে একটু মিডিয়ামে, যে বুঝতে পারছেন তেলটা কিন্তু পুরো গরম না, এই অবস্থায় চিকেন বলগুলোকে দিতে হবে। আর দেওয়ার পরে এই যে এইভাবে খুন্তি দিয়ে দিয়ে একটু চারপাশটা যেন ভাজা হতে থাকে, নাহলে কী হবে ওপরটা ভাজা হলো, এক পাশ হলো এক পাশ হলো না, মানে বলের শেপটা চলে যাবে গিয়ে। পুরোটা যদি একসঙ্গে হতে থাকে তাহলে ভালো হয়। মানে দোকানে তো ধরুন অনেকটা তেলে করে, ওরা ডিপ ফ্রাই করে, সেইটা তো বাড়িতে ওইভাবে সম্ভব না, সেই জন্য এইভাবেই কিন্তু করে করে একটু খুন্তি দিয়ে আপনারা নেড়ে নেড়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি তুলে নিলাম। এবার আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি চিকেন চীজ বল একদম রেস্টুরেন্টের স্টাইলে। রেসিপিটা ভালো লাগলে একটু লাইক করবেন, প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। অনেক।